আর কাদের কাদের সাথে দেখা হচ্ছে, এই একজন, হ্যাঁ একজন বড় ইউটিউবার। এবার দেখো কার সাথে দেখা করবো, দেখো গাইস গাইস গাইস, আমাকে মেরেই ফেলবে।
হ্যাঁ, তোকে মেরেই ফেলবো।
এইসব হচ্ছে ছোটখাটো ইউটিউবার, এইসব হচ্ছে বড় বড় ইউটিউবার।
ওইদিকে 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 ওই ক্যামেরাটা দেখাও।
এদের সাথে রোজ রোজ দেখা হবে না, রোজ রোজ দেখা হবে না এদের সাথে।
চিঙ্কি মাসি, আমাদের চিঙ্কি মাসি চলে এসছে।
অনেক দূর, অনেক দূরের কন্ট্রোভার্সি ক্রিয়েটর।
ইয়েস, চলো।
আমাদের সুইট পিঙ্কি আমার সাথে এসেছে দেখা করতে, এই যে আমরা সবাই আছি। কি বলতে চাস বল রিমি দিদির
অনেক দূর থেকে এসছে, অনেক দূর থেকে।
বলছি রিমির যেটা ভালো হয় সেটা রিমির রিমিমুনুর করে দাও।
জন্য?
সবাই মিলে বলছি রিমিমুনুকে একটু সাপোর্ট করো, মুন্দিকে সাপোর্ট করো, কাকিমাকে সাপোর্ট করো, আমরা
বলে বাবা রে, তোরা আমাদের পাশে থাকিস তাহলেই হবে।
কাকিমাকে না, রিমিকে সাপোর্ট করুন, রিমির সংসার বাঁচাক, এইটুকু সবাই চাই।
সেটাই আমরা চাই।
ব্যাস।
চলো, ও চলে যাচ্ছে, ও আবার বাড়িতে যাবে তো, তার জন্য ওকে ছেড়ে দিচ্ছি বেশিক্ষণ। হ্যাঁ যা বাবা, টাটা।
ওই তো রাস্তা
এই দেখো মিকির জন্য আবার চকলেট নিয়ে এসছে।
কেন ওগুলো তাড়াতাড়ি এসে পড়েছে তো, দিয়ে আর একদিন দেখা করবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ভালো থাকিস, সাবধানে। হ্যাঁ বাবা যাস, আমাদের বাড়ি যাস, যা সাবধানে যা, তাহলে আমরা হ্যাঁ যাই, টাটা।
সাবধানে দেখো যেটা যেটা ভালো হয় বলো।
হ্যাঁ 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 ঠিক আছে,
মন তো খারাপ লাগে, ছোট আমাদের থেকে কত ছোট, তাই যদি ওরকম করে বলো।
হ্যাঁ।
বলছো না দিদিকে একটু বলে যাই, আমার বান্ধবী ললিতা, তুমি আমার দিকে জানি আমি তোমার সমস্যা, শোনো আমার সব কথাগুলো শোনো প্লিজ, দয়া করে।
এ কি? হ্যাঁ, রাখবো চোখে, রাখবো তোমায় চোখের কোণে।
এই দেখো, এইটাকে দেখলে কি মায়া হয় না? একটু ডাক্তার দেখাও প্লিজ, ঠিক আছে?
এই চিঙ্কি পাল,
রিকোয়েস্ট।
এই যে, আরে এটা হচ্ছে আমাদের
চাইলে ইচ্ছা করলেই দেখাতে পারে
এগুলো আমি একটা গান দিয়ে দেবো।
মামাই, মামাই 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 আমার চোখে মুখে জল দিতে হবে, ঘাম ঢুকে গেছে।
ঘরের বউ না, তোমাদের ঘরের বউ কি করে দিদিভাই
আর এমনি মামাইটা তাহলে
বাপি মারা যাওয়ার পর থেকে আমি মামাই মামাই
আরে এত দেখো না, আমি মামাই জানি।
মারবো নাকি একে? মারবো বলো, তোমরা বলো মারবো।
মারো মারো।
এতবার মেরেছিস তোর আমি বাবা চুল ছিঁড়ে নেবো, একটা চুলও থাকবে না, ঠিক আছে? আর অন্যায় নয়
সব কটা মিলে মেরেছে আমাকে, সব কটা মিলে মেরেছে, আন্দোলন হবে।
না, ছোট তো একটু এমনি করছি।
না আমাকে সবাই যেরকম বকে মারে, আবার সবাই কাছে টেনে নেয়, এটা কিন্তু সত্যি কথা।
পেয়ে গেলাম।
আর সব কটার হেবি মন ভালো, দূর থেকে যে কটাকে এরকম মনে হয় একদম আলাদা সব কটা।
আজকে আরো
ধরিত্রী সীমাদির জন্য একটা গিফট নিয়ে এসছে, এই যে গিফটটা এখন পরে দেখাচ্ছে কেমন লাগছে।
ও লাভলি,
তুমি নিয়ে এসো।
ও লাভলি।
লাভলি, লাভলি, এই ঠোঁটটা কি সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালোবাসায়
দেখো ভিডিওর সম্পর্ক দেখো আর ভিডিওর বাইরের সম্পর্ক এইগুলো।
ভালোবাসায় বলছি, ভালোবাসায় রাঙিয়ে দিয়েছে।
ভালোবাসায় রাঙিয়ে গেছে এটা, ভালোবাসায় রাঙা লাল।
এই ভালো লাগছে দেখ, সত্যি সুন্দর।
হ্যাঁ,
আমি ওটা দেখছি সীমাদিকে ভিডিও থেকে আরো সামনে বেশি ইয়ং লাগে।
আগে ওপরটাই দাও, ওপরটাই দাও।
নিচে দিলে হবে, একটু ওপরে হবে সোনা।
এই একদিকে দেখা না রে,
এটা গিফট
গিফট করেছে
আমার জন্য গিফট এনেছে।
কি? চম্পাকে দেখে দেখে পড়বে নাকি?
ধরিত্রী, গিফট করলো এটা।
একবার পড়ো, চম্পাকে দেখো। চম্পা দেখ যে দেখ, কি সুন্দর রে চম্পা, তুই কি মিস করলি রে চম্পা।
ভাল লাগছে, কি ভাল লাগছে।
ছোট হোক আর বড় হোক, গিফট গিফট মনে থেকে ভালো।
খুব ভালো। আমার শাড়ি প্রচুর লোক, আমার এই যে ও ও ও পরে যদি ঝগড়া করে ওই জন্য আগে ভাগে দিয়ে নিল।
আমারও শাড়ির লোভ নাই জানো, আমাকে একটু আমার
এই চুগলি
এই একটু ছবি তুলি না, চলো না, দু একটা ছবি তুলবো না।
হাত দে।
তুমি দিদির মালাটা দেখো।
তুই কিন্তু আমাকে সব কিছু দিবি।
তুই যদি না দিচ্ছিস না, একটা চুলও ছিঁড়ে
এই যতগুলো ক্যামেরা করছিস ওইগুলো দিয়ে দিবি আমাকে, ওই ইয়েগুলো, ঠিক আছে?
মারতে মারতে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
টিপ দিলাম তোকে। ক্যামেরা বন্ধ করলি তো এটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি টিপ দিয়েছি তোকে। এই বাবা, মুখ কালো হয়ে গেল আমার। এই চলো আমরা চলে যাবো। ট্যাং পড়লেই হচ্ছে ইয়ে হয়ে যায় জানো, উঠাতে গিয়ে তখন কষ্ট হয়ে যায়।
দেখো সব কটা। বাই।
এই এই খাবে খাবে সবাই খেয়ে
আর গালে লিপস্টিক এই মোচ এই রেড হয়ে আছে।
লাগেনি। এবার কামড়ে দেবো তো, আমার গলায় কামড়ে দিয়েছি। টাটা
এই ওরাও খাবে।
টাটা টাটা।
এই দুটো গাড়ি দিতে পারবো, তিনটে গাড়ি দিতে পারবো না, দুটো গাড়ি আছে।
তো গাইস যাচ্ছি এখন আমরা বাড়িতে, বাড়ির দিকে রওনা হয়েছি। আমাদের রিটার্ন কাটা আছে।
তো গাইজ শরীরটা খুব খারাপ লাগছিলো, যার জন্য ভালোভাবে আমি সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাও অন্যদের ভিডিওতে হয়তো দেখে নিয়েছি। সবার সাথে প্রথমবার দেখা হয়ে খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো টাটা।